পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির এবার প্রথমবারের মতো ঢাকায় আসছেন। বাংলাদেশের ভক্তদের সঙ্গে সরাসরি দেখা করতে তিনি বিশেষ এই সফরে আসছেন। সানসিল্ক হেয়ার এক্সপার্ট বিডির ফেসবুক পেজে সোমবার 15 সেপ্টেম্বর শেয়ার করা ভিডিও বার্তায় হানিয়া বলছেন,
Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course, shine, shine, shine. See you all there. Mwah.
পাকিস্তানে দীর্ঘদিন ধরে সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করা হানিয়ার এই সফর সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণে হচ্ছে। যদিও সফরের নির্দিষ্ট তারিখ এখনও জানানো হয়নি, তবে তিনি ঢাকায় কয়েকদিন অবস্থান করবেন। 2016 সালে জনান সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হওয়া হানিয়া ধারাবাহিক নাটক যেমন মেরে হামসাফার, ফেভারিটেল, দিলরুবা, আনা এবং কভি মে কভি তুমে অভিনয় করে দর্শকের হৃদয় জয় করেছেন। সম্প্রতি বলিউডের সর্দারজি 3 সিনেমার মাধ্যমে ভারতের চলচ্চিত্র অঙ্গনেও পা রেখেছেন তিনি।